আল্লাহর পয়গম্বর হযরত হুদ আলাইহিস সালাম ওনার সম্প্রদায়ের নিকট এসে জানায়া দেয়, হে আমার কওমের লোকেরা, হে আমার জাতির লোকেরা, আমি হচ্ছে আল্লাহর পয়গম্বর, আল্লাহ আমাকে নবী হিসাবে তোমাদের কাছে পাঠাইলেন। তোমরা যেই মূর্তি পূজা করো, তোমরা যেই দেব দেবতার পূজা করো, তোমরা যে মাটির মূর্তির পূজা করো, এটা ছেড়ে দাও। ওই দেব দেবীর পূজা করলে তোমরা লাভবান হতে পারবা না, সঠিক রাস্তা পাবা না। সঠিক রাস্তা পেতে হলে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, যিনি আসমান বানাইলেন, জমিন বানাইলেন, চন্দ্র সূর্য সব কিছু সৃষ্টি করেছেন, এমনকি তোমাদেরকেও আল্লাহ পাক বানাইলেন, তিনি হচ্ছেন এক, তিনি ছাড়া আর কোনো ইলাহ নেই। সে আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করো, ওনার প্রতি ঈমান আনো। আমি ওনার পাঠানো আল্লাহর পয়গাম্বর, আল্লাহর নবী তোমাদের কাছে সত্যের বাণী পৌঁছে দিলাম, আমার বাণীগুলা তোমরা গ্রহণ করো। হযরত হুদ আলাইহিস সালাম যখন ওনার কওমের মানুষদেরকে ইসলামের দাওয়াত দিয়ে দিলেন, কালেমার দাওয়াত দিয়ে দিলেন, ওনার সম্প্রদায়ের লোকেরা টাট্টা বিদ্রুপ করে আল্লাহর পয়গম্বর হুদ আলাইহিস সালামকে জানায় দেয়, ও হুদ, তুমি যে আমাদের কাছে যে ধর্ম নিয়ে এসেছো, তুমি বলতেছো লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, ওনার ইবাদত করার জন্য, আল্লাহ এক মানার জন্য, ওনার ইবাদত করার জন্য, ওনার আনুগত্য করার জন্য, এবং আমাদের পূর্বপুরুষরা যে ইবাদত করত, যাদের পূজা করত, আমাদের পূর্বপুরুষের ধর্মকে, আমাদের পূর্বপুরুষের ইবাদতকে আমরা ছেড়ে দেওয়ার জন্য, ওরে হুদ, শুনো শুনো, তুমি যদি সত্যবাদী হও, তুমি যদি সত্যি আল্লাহর নবী হয়ে থাকো, তাহলে তুমি যে আযাবের ভয় আমাদেরকে দেখাচ্ছ, তুমি যে শাস্তির ভয় আমাদেরকে শোনাচ্ছ, যদি তুমি সত্য হয়ে থাকো, সত্য নবী হয়ে থাকো, তোমার আল্লাহ যদি সত্য হয়ে থাকে, তাহলে ওই সত্য আযাব, সত্য গজবটাকে পরিণত করে দেখাও, আমাদের কাছে সে আযাবটা নিয়ে আসো। তারা বিদ্রুপ করে বলতেছে, আমরা তোমার আল্লাহকে মানি না, তোমাকে মানব না, আমাদের বাপ দাদার যেই ধর্ম রয়েছে, আমাদের বাপ দাদারা যেই ধর্ম পালন করেছে, আমরা তাতেই লিপ্ত থাকব, আমরা তাই পালন করব। কিন্তু তুমি যেই আমাদেরকে ফাতিনা বিমা কুনতা তাইদুনা মিনাস সাদিকিন, তুমি যেই সত্য বলতেছ, যে আযাবের হুমকি আমাদেরকে দিচ্ছ, এটা যদি সত্য হয়ে থাকে, তাহলে আমাদের নিকট সে আযাব নিয়ে আসো।
তারা হুদ আলাইহিস সালামকে মানল না, বিদ্রুপ করল, ঠাট্টা করল এবং এমনকি মিথ্যা প্রতিপন্ন করল। হুদ আলাইহিস সালামের কথা মানতে চায় না, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন ওই জাতির জন্য এমন একটা গজব দিয়ে দিলেন, এমন একটা আযাব নাজিল করে দিলেন, প্রায় তিন বছর ধরে ওই এলাকায় কোনো বৃষ্টি হয় না। সুবহানাল্লাহ বলেন। যে তারা যখন সত্য ধর্মকে ছেড়ে দিয়েছে, এমনকি আল্লাহর নবী হুদ আলাইহিস সালামকে তারা মিথ্যা প্রতিপন্ন করেছে যে ওনার কথা সত্য না, তুমি সত্য হলে তুমি কি আযাব আনতে পারো, আমাদেরকে যে ভয় দেখাচ্ছ এটা পরিণত করে দেখাও, আমরা দেখি কি আযাব আসবে। তখনই আল্লাহ রব্বুল আলামিন ওই জাতির জন্য প্রায় তিন বছর পর্যন্ত ওই এলাকায় কোনো বৃষ্টি হয় না। তো যেই জায়গায় যেই এলাকায় যদি বৃষ্টি না হয় ওই এলাকায় কোনো ফসল হবে? কত কোনো ফসল হবে? কোনো ফসল হবে না। দীর্ঘ তিন বছর যাবৎ অনাবৃষ্টি হওয়ার কারণে, বৃষ্টি না হওয়ার কারণে একটা খাবার মানুষের মুখে, এমনকি কোনো পশু পাখির মুখে খাবার তুলে দেওয়ার মতন কোনো ঘাস জন্মালো না, কোনো ফসল হলো না। হাহাকার আরম্ভ হয়ে গেল। ওই আদ জাতির চতুর্দিক দিয়া মহামারী দেখে দিল, এমনই ভাবে দেখা দিল যে কোনো জায়গায় কোনো খাবার নাই, শুধু মরুভূমি আর মরুভূমি হয়ে গিয়েছে। এবার ওই সম্প্রদায়ের লোকেরা, ওই জামানার মানুষেরা যখন কোনো বৃষ্টি হতো না, বৃষ্টি আনার জন্য তারা মক্কাতুল মুকাররমায় চলে যেত। কানায় কাবায় গিয়ে, ওই কানায় কাবায় গিয়ে বড় বড় নেতারা একত্রিত হয়ে তারা আল্লাহর কাছে বৃষ্টির জন্য প্রার্থনা করত। তখন আল্লাহ পাক বৃষ্টি নাজিল করতেন। ওই আদ জাতিরা তারাও কি করল, দীর্ঘদিন ধরে যখন বৃষ্টি হয় না, বৃষ্টি পাওয়ার জন্য বৃষ্টির আশায় তারা মক্কাতুল মুকাররমায় চলে যায়। মক্কাতুল মুকাররমায় গিয়ে তারা একত্রিত হয়ে আল্লাহর দরবারে আরজি জানায়, দোয়া করে, আল্লাহ আমাদের এলাকায় আপনি বৃষ্টি নাজিল করুন, আমাদেরকে বৃষ্টি দান করে দিন। আর তাদের সঙ্গে একজন মুসলমান ছিল, মুমিন বান্দা ছিল, যিনি গোপনে গোপনে কালেমা পড়ে মুসলমান হয়েছিলেন, কিন্তু প্রকাশ্যে আসে নাই। ওই দিন ওই লোক তার সম্প্রদায়ের মানুষদেরকে ডাক দিয়া বলে, হে আমার জাতির লোকেরা, তোমরা তোমাদের নবীকে মিথ্যা প্রতিপন্ন করেছ, ঠাট্টা বিদ্রুপ করেছ, যতক্ষণ পর্যন্ত তোমাদের নবী হুদ আলাইহিস সালামকে সত্য নবী হিসেবে মানবে না, ওনার দেওয়া দাওয়াত কালেমা যতক্ষণ পর্যন্ত তোমরা পাঠ করবে না, ততক্ষণ পর্যন্ত তোমাদের এলাকায় আল্লাহ রহমতের বৃষ্টি নাজিল করবে না। যে মুসলমান, উনি একজনই মুসলমান ছিল, ওনাদের সঙ্গে উনি গোপন ছিল যে কালেমা যে পড়েছে উনি প্রকাশ করে নাই, কিন্তু সেই দিন আর নিজেকে টিকে রাখতে পারে নাই, তিনি প্রকাশ করে ফেলেছেন এবং বলে দিয়েছেন যে তোমরা হুদ আলাইহিস সালামকে মানো না, সত্য ধর্ম গ্রহণ করলে না, যতক্ষণ পর্যন্ত তোমরা সত্যের বাণী না মানবে, ওই নবীর প্রতি যতক্ষণ পর্যন্ত ঈমান না আনবে, ততক্ষণ পর্যন্ত তোমরা বৃষ্টি পাবে না। এই কথাটা যখন আদ জাতির লোকেরা শুনতে পেল, আরে সে তো মুসলমান, আমাদের বাপ দাদা ধর্ম ত্যাগ করেছে, সে আমাদের দলের অন্তর্ভুক্ত নয়। এক পর্যায়ে লোকেরা ওই মুসলমান মুমিন বান্দাকে এমনই ভাবে মারতে আরম্ভ করে দিল, মারতে মারতে তাদের দল থেকে তাকে পৃথক করে দিল, বের করে দিল। আর তারা পাহাড়ের চূড়ায় যাইয়া আল্লাহর কাছে দোয়া করে বৃষ্টি আসার জন্য, বৃষ্টি দেওয়ার জন্য। ওই মুহূর্তে দেখা যায় আল্লাহ রব্বুল আলামিন তিন ধরনের বৃষ্টি দিয়ে দিলেন। একটা হচ্ছে কালো, আরেকটা হচ্ছে লাল, আরেকটা হচ্ছে সাদা। তিন ধরনের বৃষ্টি তাদের সামনে তুলে ধরলেন। আর আসমান থেকে আওয়াজ আসলো, হে আদ জাতি, তোমাদের সামনে তিন ধরনের মেঘ দেওয়া হচ্ছে, তিন ধরনের বৃষ্টি দেওয়া হচ্ছে, একটা কালো রঙের, একটা হচ্ছে লাল রঙের, একটা হচ্ছে সাদা রঙের। এই তিনটা বৃষ্টি থেকে যে কোনো একটা বৃষ্টিকে তোমরা বাছাই করে নিতে হবে, একটা বৃষ্টি তোমাদেরকে দেওয়া হবে। তারা মনে মনে ভাবলো, চিন্তা ভাবনা করলো, কালো রঙের যে বৃষ্টিটা দেখা যায় এর মধ্যে বেশি বৃষ্টি হইব, এটাই আমরা চাই। সকলে মিলেমিশে কালো রঙের বৃষ্টি আবদার করলো। আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য গ্রহণ করে নিলেন কালো রঙের বৃষ্টি। তারা চাইলো কালো রঙের বৃষ্টি আল্লাহ তাদেরকে দিয়ে দিলেন। এবার হযরত হুদ আলাইহিস সালাম ওনার জাতিদেরকে জানায় দেয়, হে আমার জাতি, তোমরা যে কালো রঙের বৃষ্টি চাইলা এটা তো বৃষ্টি না, এটা হচ্ছে আল্লাহর গজব। আল্লাহু আকবার বলেন, এটা কি? আর নবী যিনি তো সবই জানেন, কিন্তু ওই সময়ও ওনার সম্প্রদায়ের লোকেরা ওনার সঙ্গে মশকরা করে, ঠাট্টা করে, বিদ্রুপ করে যে তুমি কি বলতেছ, আমরা দেখতেছি এটা কালো রঙের বৃষ্টি, এখান থেকে বেশি বৃষ্টি হবে, আমাদের দিকে আসতেছে, এটা বৃষ্টি হবে। কিন্তু আল্লাহর নবী হুদ আলাইহিস সালাম বলেন, না না, এটা বৃষ্টি নয়, আমি দেখতেছি এটা আল্লাহর গজব। এটা কি?
আল্লাহর গজব। কিছুক্ষণের ভিতরেই তারা দেখতে পেল প্রবল আকারে ওই কালো রঙের মেঘ আদ জাতির উপরে এসে গেল। কিছুক্ষণের ভিতরে ঝড় আরম্ভ হয়ে গেল। ওই কালো রঙের বৃষ্টি থেকে এমন ভাবে ঝড় আরম্ভ হয়ে যায়, আদ জাতির মানুষেরা তাকায়া তাকায়া দেখে তাদের যে পশু পাখিগুলা ছিল, উট ছিল, দুম্বা ছিল, ভেড়া ছিল, বকরি ছিল, দেখা যায় ওই জোরের আঘাতে তাদের মাথার উপরে দিয়া উট সহকারে তোলা যেইভাবে বাতাসে উড়ায়, ওই উট সহকারে তাদের মাথার উপরে উঠতেছে। সুবহানাল্লাহ বলেন। দেখেন আল্লাহর গজব, আল্লাহর ধরা খুবই শক্ত ধরা, কিন্তু আমরা মুসলমান আসলে আমরা কিন্তু এগুলা দেখতে পাই না। কিন্তু অন্যান্য সময়ে অন্যান্য নবীর যুগে এরকম ভাবে বড় বড় গজব আসছে কিনা? বড় বড় গজব আসছে। এবার ওই সম্প্রদায়ের লোকেরা দেখতেছে তাদের যে উট ছিল, তাদের যে পশু পাখিগুলা ছিল, এগুলা এমন ভাবে ঝড় আরম্ভ হয়ে গিয়েছে, এমন ভাবে বাতাস বয়ে যাচ্ছে যে তাদের উটগুলা তাদের মাথার উপরে উড়তে আরম্ভ করে দিয়েছে, উড়তে লাগলো। তারা এই দেখে ভয় পেয়ে গেল। ভয়ে তারা তারা যে বিশাল আকারের অট্টালিকা বানিয়েছিল, খুব মজবুত সহকারে বাড়ি বানিয়েছিল, তারা মনে মনে ভাবে আমরা বাড়িতে ঢুকে যাই, ঘরের ভিতরে ঢুকলে আমাদের ঘর নষ্ট হবে না, যে যে শক্তি যে বাতাস আইছে, আমরা যে মজবুত করে ঘর বানাইছি, এই ঘর আমরা রক্ষা করব, ওই ঘরের ভিতরে গেলে এই ঝড়ে কিছুই করতে পারবে না। তারা কি করলো, পাহাড় কেটে কেটে, তারা পাহাড় কেটে গাছ কেটে খুব শক্ত করে তারা যে অট্টালিকা বানিয়েছিল, বিল্ডিং বানিয়েছিল, ওই বিল্ডিং এর ভিতরে তারা ঢুকে যায়, ঘরের দরজাটা বন্ধ করে দেয়। কিন্তু আল্লাহর গজব থেকে এই পৃথিবীর যত শক্ত জিনিস হোক না কেন, কোনো জিনিসকে রক্ষা পাবে? কথা বলে রক্ষা পাবে? আল্লাহর ধরা শক্ত ধরা, আপনি যত মজবুত করে তৈরি করেন না কেন, ওই জিনিসগুলো আল্লাহ নিমিষের ভিতরে শেষ করে দিতে পারে কি পারে না? কথা বলেন, পারে কি পারে না? আপনারা অনেকেই ফেসবুকে দেখেছেন, ইউটিউবে দেখেছেন যে আমেরিকায় এই যে আগুন লাগছে, লস অ্যাঞ্জেলেসের মধ্যে যে আগুন লাগছে, দেখছেন না আপনারা? এই যে আগুন, এটা কিন্তু আল্লাহর একটা গজব, এটাও কিন্তু আল্লাহর গজব। এমন ভাবে আগুন লাগছে, হালকা বাতাসে একবারে যত জায়গা আছে সব কিছু একবারে পুড়ে ছাই হয়ে যাচ্ছে। চতুর্দিক দিয়া হেলিকপ্টারের প্লেনে বড় বড় জিনিস দিয়া পানি ডালা হচ্ছে, বালু ডালা হচ্ছে, এরপরও আগুন নিবে। যত দেয় ততই, যেমন আগুনের মধ্যে কেরাসিন দিলে আগুন বাড়ে না কমে?
পানি ঢাললে বালু দিলে দেখা যায় আরো বেশি হইরাই বাড়ে, কমে না, সবকিছু ছাই হয়ে যাচ্ছে। তারা ওই যে দেখেন, এই যে তারা, এটা হচ্ছে আল্লাহর একটা গজব। ওই এলাকায় কি নাজিল হয়েছে? আল্লাহর একটা মানুষ না, এটা আল্লাহর পক্ষ থেকে গজবটা এসেছে, এই জন্য সবকিছু জ্বলে ছাই হয়ে গিয়েছে। ওইভাবে আদ জাতির তারা মনে মনে ভাবলো যে আমরা যে দলান বানাইছি এটা খুব মজবুত আছে, এটার ভিতরে ঢুকলে এই ঘূর্ণিঝড়ে এই বাতাসে কোনো কিছুই করতে পারবে না। এবার তারা যখন ঘরের দরজায় বন্ধ করে ঘরের ভিতরে ঢুকে গেল, আল্লাহ রাব্বুল আলামিনের গজব এমন প্রবলভাবে আরম্ভ হয়ে যায়, ঘূর্ণিঝড় এমন ভাবে চড়ে পড়ল, কিছুক্ষণের ভিতরেই দেখা যায় ঘরের দরজা বন্ধ, কিন্তু যেই বাড়ি রয়েছে, অট্টালিকা রয়েছে, অট্টালিকার দেয়াল থেকে একটা একটা করে ইট চুটে চুটে ছড়িয়ে পড়তেছে। ইটগুলি, এই যে আমাদের মসজিদে দেয়াল আছে কিনা, এই দেয়ালে এত সুন্দর করে মজবুত করে ইট লাগাইছেন, বাড়িতে লেগে একটা ইট পড়বো না এক ধারে ভেঙে পড়ে যাবো গা, এক ধারে ভাঙ্গে পড়ে যাবে। কিন্তু ওই ঘূর্ণিঝড় আল্লাহর গজব এত প্রবল আকারে তাদের দিকে চেয়ে যাচ্ছে যে দেখা যায় তাদের দেয়াল থেকে ইটগুলা চুটে চুটে চুরিয়ে যাচ্ছে, উড়ে যাচ্ছে। এইভাবে আল্লাহর গজবে আদ জাতির সমস্ত মানুষেরাই মরে গেল, একটা শিশু পর্যন্ত বেঁচে ছিল না। আল্লাহু আকবার বলেন। তো আল্লাহর গজব তাদের উপরে এসেছে। কিসের জন্য এসেছে? ওই যে তাদের কাছে তারা মূর্তি পূজা করত, তারা মূর্তি পূজা করত, তারা দেবদেবীর পূজা করত। হুদ আলাইহিস সালাম ওনাদের কাছে যখন সত্য বাণী নিয়ে এসেছে, ওনাদের কাছে যখন কালেমার দাওয়াত দিয়েছে, তারা মানুষদেরকে অন্যায়ভাবে হত্যা করত, অন্যায়ভাবে মানুষদেরকে মারত, অত্যাচার করত। বিশাল পরিমাণে যখন তাদের অত্যাচার বেড়ে যায় এবং তাদের পাপ কাজ যখন বিশাল আকারে বেড়ে যায়, তখনই আল্লাহ পাক ওই জমানায় নবী পাঠাইলেন হুদ আলাইহিস সালামকে। আর উনি এসে ওনাদেরকে সত্যের সংবাদ দিলেন, কিন্তু তারা মানতে চাইল না। তারা বদ্রুপ করে বলল, তারা টাট্টা করে বলল যে তুমি যে আযাবের ভয় আমাদেরকে দেখাচ্ছ, সত্য যদি হয় তুমি আমাদেরকে এই আযাব দেখাও, আযাব দেখাও। তখনই আল্লাহ পাক রব্বুল আলামিন ওনাদেরকে দেখিয়ে দিলেন কি ধরনের আযাব। সামান্য একটা জ্বর এসেছে, ওই জ্বরে সব কিছু ধ্বংস হয়ে গিয়েছে, এমনকি যত মানুষ ছিল সব মানুষই মরে গিয়েছে, কিন্তু মুমিন যারা তারা বেঁচে ছিল, মুমিন যারা তারা বেঁচে ছিল। যারা অল্প কিছু লোক হযরত হুদ আলাইহিস সালামের প্রতি ঈমান আনয়ন করেছিল, মুমিন হয়েছিল, মুসলমান হয়েছিল, তারা ব্যতীত সমস্ত কাফের মুশরিক যারা ছিল সব কিছুই ধ্বংস হয়ে গিয়েছিল। এখন হুদ আলাইহিস সালাম, যে তাফসীরের কিতাব এসেছে, ওনার জাতি এমন ভাবে মরে জমিনের মধ্যে পড়ে আছে যেভাবে খেজুর গাছ, খেজুর গাছ আপনারা দেখছেন নি?
এক এলাকায় যদি কিছু খেজুর গাছ থাকে আর সব খেজুর গাছ ফালাই দিলে যেরকম অবস্থা দেখা যায় যে খেজুর গাছের মতন, খেজুর গাছের বৃক্ষের মতন মানুষের লাশগুলি দেখা যাচ্ছে, এছাড়া আর কোনো কিছু দেখা যায় না। আল্লাহ পাক কিছু পাখি পাঠিয়ে দিলেন, ওই এলাকায় কিছু পাখি পাঠিয়ে দিলেন। ওই পাখিগুলা এসে এসে ওই মানুষদেরকে তুলে নিয়ে নদীতে ফেলে দিয়েছে। আর যারা মুসলমান ছিল তারা এই এলাকায় আর থাকে নাই, তারা মক্কাতুল মুআজ্জামায় চলে গিয়েছে, কানায় কাবায় গিয়েছে, মক্কাতুল মুকাররমায় গিয়ে ওইখানে গিয়ে তারা আল্লাহর ইবাদত করেছে, বাকি জিন্দিগি তারা ওই জায়গায় কাটিয়েছে। তো হাজরিন, এই হুদ আলাইহিস সালাম আদ জাতির ঘটনা থেকে আপনি আমারও কিন্তু শিক্ষণীয় বিষয় আছে, গভীর মনোযোগ দিয়ে শুনেন। এক নম্বরে আপনি আমার শিক্ষণীয় বিষয়টা হচ্ছে ওই হুদ আলাইহিস সালামের সম্প্রদায় আদ জাতি, তাদের মধ্যে অহংকার ছিল। কি ছিল? তখন কি ছিল? অহংকার ছিল, তাকাব্বুর ছিল, মানে নিজের যে শক্তি ছিল, তাদের কিন্তু প্রচুর শক্তি আল্লাহ দিয়েছিলেন, তাদেরকে অনেক শক্তি দিয়েছিলেন, তারা শক্তির অহংকার করেছে। কিসের অহংকার করেছে? তখন কিসের অহংকার করছে? শক্তির অহংকার করছে। এই শক্তির অহংকার বর্তমানে আমাদের সমাজের মানুষেরা করে কিনা? কতন করে কিনা? নিরীহ মানুষের উপর এই অত্যাচার তারা করে কি করে না? অনেকে লাঠির জোর দেখায়, দেখায় কিনা? শক্তির জোর দেখায়, যে আবার কৌমের জোর দেখায়, দেখায় কিনা বলেন? দেখায়। কিন্তু মনে রাখবেন, আপনার শক্তি ইচ্ছে করলে আল্লাহ নিমেষে শেষ করে দিতে পারে, পারে কিনা বলেন? পারে। তো আদ জাতির ঘটনা থেকে আপনি আমার শিক্ষণীয় বিষয় হচ্ছে, আপনি আমার যত বড় গোষ্ঠী থাক, যত লাঠির শক্তিশালী থাক, যত টাকার শক্তি থাক, যতই আপনি আমি বড় হই না কেন, যত বড় গোষ্ঠী হই না কেন, এই গোষ্ঠীর বড়াই, শক্তির বড়াই, টাকার বড়াই, লাঠির বড়াই করা যাবে। আপনি মানুষের সামনে করতে পারবেন, কিন্তু আল্লাহর সামনে করা যাবে? করলে আল্লাহ যদি ধরে আর ছাড় দিবনি, আল্লাহর দ্বারা কি শক্ত ধরা। এজন্য আপনাকে অহংকার মুক্ত জীবনযাপন করতে হবে, হিংসা মুক্ত জীবনযাপন করতে হবে। আপনার যদি টাকা থাক, যদি পয়সা থাক, যদি আপনার টাকা থাক পয়সা থাক, যদি আপনার গোষ্ঠী বড় থাক, কখনো এই গোষ্ঠীর বড়াই করা যাবে না। দুই নম্বরে হচ্ছে তারা যে পূজা করত, মূর্তির পূজা। কিসের পূজা করত? মূর্তির পূজা করত। হযরত হুদ আলাইহিস সালাম ওনাদেরকে বলেছিলেন, তোমরা যেই জিনিসের পূজা করো, যাকে তোমরা প্রভু মানো, যাকে তোমরা খোদা মানো, তোমরা নিজেরাই তারে বানাও, তোমরা নিজেরাই তাদের নাম দিয়েছো। মূর্তির না তার নাম কেউ দিছে? তারা কিন্তু মানুষেরাই যে মূর্তি বানায়, এই মূর্তির নাম তারাই নিজেরাই দেয়। যে হুদ আলাইহিস সালাম তাদেরকে বললেন, তোমরা নিজেরাই মাটি দিয়ে মূর্তি তৈয়ার করো, নিজেরাই নাম দেও, আবার তোমরা নিজেরাই বলো এটা তোমাদের খোদা, এটা তোমাদের প্রভু। এই মাটির মূর্তি তোমাদের কোনো কাজে আসবে না। হযরত হুদ আলাইহিস সালাম ওনাদেরকে যখন এই কথা বলেছে, তখন ওনার সম্প্রদায় এরা বলতেছে, এরে হুদ শুনো শুনো, মনে হয় তুমি যেই অবস্থা, তুমি আমাদের মূর্তিগুলারে, আমাদের দেবতাগুলিরে, আমাদের প্রভুগুলিকে যেইভাবে অপমান করতেছ, আমার মনে হয় কোনো একজন ভগবানের কোন একজন ভগবানের অপবাদ বিদ্বেষ তোমার প্রতি মনে লাগছে, মনে কোনো বদদোয়া করছে, এর লাগে তোমার মাথাটা পাগল হয়ে গেছে গা। নাউজুবিল্লাহ কই। এরা কি কয়, মনে হয় কোনো একজন মূর্তি তোমার তোমার প্রতি বদদোয়া দিছে, তোমার হয়তো কোনো জোর দিছে, তুমি যেভাবে আমাদের পিছনে লাগছো আমাদের ভগবানের প্রতি একটাই মনে বদদোয়া দিছে, এই জন্য তোমার মাথা পাগল হয়ে গেছে। এই পাগল হওয়ার কারণে আজকে তুমি আবুল তাবুল আমাদের সামনে বর্ণনা করতেছ। বলুন তো, হুদ আলাইহিস সালাম তিনি কি সত্যের বাণী পৌঁছাইছেন নাকি মিথ্যার বাণী পৌঁছাইছেন? আওয়াজ এখন সত্যের বাণী না মিথ্যার বাণী? সত্যের বাণী তিনি পৌঁছে দিয়েছেন, কিন্তু তারা বিশ্বাস করে। কথা।